আমি একটি বাগান পরিদর্শন করছি পদাগঞ্জ যাওয়ার আগে, কি হাতের ডান পাশে দেখছেন কি মনোরম দৃশ্য। আর এখানে দেখছেন অনেকগুলো আদা গাছ রয়েছে, সেই সাথে হাড়ি ভাঙা গাছ রয়েছে। আসলে জায়গাটি বেশ ভালো লাগলো একদম, মানে এখানে যত বাতাস যে লাগছে এই বাতাসটাও কিন্তু অনেক সুন্দর। আর এখানে সুন্দর সিস্টেম করা হয়েছে, খুব ভালো লাগতেছে, মনে হয় এখানে শুয়ে ঘুম পারি। দেখেন উপরে পলিথিনের ব্যবস্থা, পাশাপাশি নিচে চৌকি রয়েছে। আর এখানে শুয়ে সাধারণত যিনি এখানে আসলে দেখভাল করেন তারা আসলে এখানে বসে আমগুলো দেখে আর কি, যে আম যদি চুরি না হয়ে যায়। সেই সাথে এখানে আদার যে চাষ পদ্ধতি, এটা অনেক আমার বেশ ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন অসংখ্য বস্তা রয়েছে, সেই বস্তাগুলোকে মাটি দিয়ে ভর্তি করার পর এখানে আদা চাষ করা হচ্ছে। আম চাষি বলেন বা আদা চাষি বলেন, যদিও তিনি এই মুহূর্তে নেই, আমরা আসলে দেখলাম ভালোই লাগলো, অসাধারণ। সেই সাথে এখানকার বাতাস কি শান্তি, মনে হয় একটা ঘুম দিলে মনে হয় অনেক ভালো লাগবে। পাখিরা ডাকাডাকি করছে, এটাও বেশ ভালো লাগছে। যে কেউ মানে যদি এসে একটু যদি বসে বাতাসে এমনি ঘুম ধরে যাবে। ভাবলাম যে বিষয়টা শেয়ার করি, এরকম তো দেখা যায় না। যারা আম চাষি রয়েছেন তারা কিন্তু চাইলে এই পদ্ধতি ফলো করতে পারেন, কারণ নিচের জায়গাটা তো ফাঁকাই থাকে, ফাঁকা অংশটুকু যদি এভাবে কাজে লাগানো যায়। এখানকার একটা জিনিস বেশ আমার ভালো লেগেছে, এদের কাজগুলো অত্যন্ত গোছানো। এই দেখেন আমি ডান দিকেও যেতে পারবো, আবার যদি চান এই বাম দিকেও কিন্তু আমরা যেতে পারবো, অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিকে কিন্তু আপনারা যেতে পারবেন। আর একটা জিনিস ভালো লাগছে, প্রতিটি গাছের গোড়ায় কিন্তু আপনারা সহজে যেতে পারেন। যদি চান যে আম গাছের গোড়ায় যাবেন, তাহলে এই পাশ দিয়ে ছোট ছোট দেখেন দুই পাশে ব্যবস্থা আছে, হেঁটে হেঁটে যেতে পারেন, খুব সুন্দর সিস্টেম। এবং আম পেড়ে আবার নেমে যেতে পারেন, সেই সাথে আদারও কাজ করতে পারবেন, এমনকি ওই পাশে অর্থাৎ ডান দিকেও কিন্তু হাঁটার ব্যবস্থা রয়েছে। পরিচর্যা অর্থাৎ আদা গাছ বা আম গাছ যেটাই বলি না কেন, সব গাছেরই কিন্তু আপনার পরিচর্যা অনায়াসে সুন্দরভাবে কিন্তু এইখানকার যে আম চাষি আছে তিনি কিন্তু করছেন। আসলে খুব ভালো লাগছে যে হাড়ি ভাঙ্গার পাশাপাশি আদা চাষ করছেন, এটা কিন্তু একটা লাভজনক একটি বিজনেস বলা যেতে পারে। আপনারা চাইলেও কিন্তু এরকম করতে পারেন। ধন্যবাদ সবাইকে।